মার্কিন সেনাবাহিনীকে বিস্ফোরক সরবরাহ করা কোম্পানিতেই এবার ভয়াবহ বিস্ফোরণ। শুধু বিস্ফোরণই নয়, সঙ্গে আঘাত ও আগুনের শিখা। এই ঘটনা স্থানীয় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। দশ অক্টোবর যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সকাল আটটার আগে বক্সনোট নিকটবর্তী অ্যাকুরেট এনার্জেটিক সিস্টেম নামে একটি সামরিক বিস্ফোরক কোম্পানিতে বিস্ফোরণ ঘটে। এতে তাদের তেরোশো একরের ক্যাম্পাসের একটি ভবন সম্পূর্ণভাবে ধসে গেছে। ধারণা করা হচ্ছে, ভবনের ভিতরে থাকা উনিশ জন কর্মী প্রাণ হারিয়েছেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
বিস্ফোরণের তীব্রতা এতটা ছিল যে বিশ মিনিট দূরে থাকা লোভেলভিল শহরের বাসিন্দারাও তাদের বাড়ি কেঁপে ওঠার অনুভূতি পান। ধোঁয়া ও আগুনের শিখা মুহূর্তে আকাশে ছড়িয়ে পড়ে। স্থানীয় উদ্ধারকারীরা ঘটনাস্থলে পৌঁছানোর চেষ্টা করেছেন, তবে আরও বিস্ফোরণের আশঙ্কা তাদের কাজকে বাধাগ্রস্ত করেছে। ম্যাকইউন শহরের মেয়র এটিকে কৌশলগত বিপর্যয় হিসেবে আখ্যায়িত করেছেন। এই কোম্পানি মূলত মার্কিন সেনাবাহিনী, অ্যারোস্পেস এবং বিদেশি সেনাবাহিনীর জন্য বিস্ফোরক সরবরাহ করে। বিস্ফোরণের স্থাপনাটি নাসভিলের সাতানব্বই কিলোমিটার দক্ষিণ পূর্ব পাহাড়ি অঞ্চলে অবস্থিত। এদিকে এখনও পর্যন্ত বিস্ফোরণের প্রকৃত কারণ জানা যায়নি। স্থানীয় কর্তৃপক্ষ ও পুলিশ তদন্ত চালাচ্ছে। তবে ভয়াবহ এই দুর্ঘটনা পুরো এলাকাকে শোকাহত করেছে। Desk report, Dhaka Post.